কিচ্ছু করার নাই, চাপছে শালার বটের বাচ্চা, খালি চাপে, খালি চাকলে তো সবাই ঠেকাতে পারে। শালা বটের বাচ্চা চাপে, শালা বটের বাচ্চা চাপে আলে তো পারিস। যারা ভিডিওটা দেখছে তারা লাইক আর সাবস্ক্রাইব করে দাও, যারা ভিডিওটা দেখছে তারা লাইক আর সাবস্ক্রাইব করে দাও। আসে না কেন ভাই? নেট চলে গেছে, নেট চলে গেছে না ভাই। মাঠটা সুন্দর ছিল বলো। যারা ভিডিওটা দেখছে তারা লাইক আর সাবস্ক্রাইব করে দাও খালি। এ নিয়ে তো বাঘটা নেট চলে গেছে, এক শট খেয়ে আমার আমার হাতের এক শট খেয়ে নেট চলে গেছে। তো নেট নাই তো তো ফোন দিয়ে চেক করি তো, ফোনটা তো আমার দেখাচ্ছে আছে ভাই, এরকম ভাই এনিমি নেটই নাই কো ভাই। লাইক আর সাবস্ক্রাইব করে দিও ভাই, নতুন ইউটিউব চ্যানেল তো, লাইক আর সাবস্ক্রাইব করে দিও ভাই। আমার নেট আছে না না, এক রাউন্ড আছে তো, চার রাউন্ডে নেট ছিল।
এবার আমাদের বইয়ের পালা চলে আসছে, বুঝলো? অন্য খাইছে বকেছে, বিয়া হয়ে গেছে। আর ভিডিওতে দেখছো তারা লাইক আর সাবস্ক্রাইব করে দাও, তাহলে হবে। যারা ভিডিওতে দেখো তারা লাইক আর সাবস্ক্রাইব করে দাও।